এ সৌরভ,
ইস, শালারা আজ হঠাৎ ডাকছে, অন্যদিন তো ডাকে না, আজ হঠাৎ ডাকছে। বলে কি হলো?
কলকাতা কেমন ঘুরলি? বিরাট দেখছি ফেসবুক আর ফটো দিচ্ছি।
আর কিছু মনে হয় পয়সা আছে, চারিদিকে ঘুরতে পারছি, তোরা শুধু বসে আড্ডা মার, আর কিছু হবে না।
বড় লোকদের বড় বড় ব্যাপার বুঝলি, ওরা ভালো মন্দ খায়, চলো চাল চলন আলাদা।
ঠিক বলেছে। সৌরভকে ডেকে আনে গিয়া।
এ সৌরভ, সৌরভ, বুঝলে?
সৌরভ, এ সৌরভ,
মা, আজকে আমি কিন্তু ভাত খাবো না। আমি কালকে পটল সিদ্ধ ভাত খেলাম, আর আজকে তুমি আলু সিদ্ধ ভাত করেছো।
শালা বাইরে বা চাল চালান বিশাল মুড দেখে আমাদেরকে, আর শালা ঘরে ডাল রুটি মারছে, ওদের মা কাছে নাকি বলছে শালা ঘরে নাই নুন, ছেলে হবে মেঠো নিয়ে কে বলে।
বন্ধু।
ঠিকই বলেছিস।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।